বাদশার বিবি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। বিবির চলে যাওয়ায় বাদশার কান্নাকাটি যেন থামছেই না। বাদশার কান্নাকাটি শুনে প্রতিবেশীরা ছুটে এলো, তাকে সান্ত্বনা দিয়ে বলল, দুঃখ করো না বাদশা, তোমাকে শীঘ্রই আর একটা নতুন বিবি এনে দেব। বাদশা ধীরে ধীরে কান্নাকাটি থেমে এলো। কিছুদিন পর হঠাৎ বাদশার গাধাটি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল। এবার বাদশা আবার কান্নাকাটি শুরু করলো। বাদশার কান্নাকাটি শুনে পাড়া প্রতিবেশী ছুটে এলো। বন্ধু বান্ধব এসে জিজ্ঞেস করলো, কি ব্যাপার বাদশা, এক গাধার জন্য এত কান্নাকাটি করছো কেন? কেঁদে কেঁদে বলল, যখন বিবি চলে গেছে তখন তোমরা সবাই মিলে একটা নতুন বিবি এনে দিলে। আজ আমার গাধা চলে গেছে, অথচ এখন পর্যন্ত কেউ তোমরা আর একটা গাধা এনে দিলে না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।